আসসালামু আলাইকুম ভাই, আবার চলে আসলাম আপনাদের মাঝে। আপনার সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি কে আমি দোয়া করি আল্লাহর আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো থাকেন, এটি আমার কামনা। তা আমি আপনার সাথে আরেকটা জিনিস নিয়ে আসলাম। দেখেন ভাই, আমি এখানে নিয়ে আসছি একটা Dc ups, ঠিক আছে, যেটা wifi router ইউজ করা যায় ওইটার ক্ষেত্রে। এই যে আমার আপনারা আগে অবগত বা যারা আপনার আমার ভিডিওগুলো দেখছেন আগে, আমি জানি আমার ভয়েসটা ভালো না ভাই, আমি ডাইরেক্ট মোবাইল থেকে ভিডিও করি এবং কি আমি কোনো এখানে এডিটিং করি না, আমার যা আছে সব একবারে রিয়েল, কোনো ইয়ে নাই। হয়তো শুনতে একটু খারাপ লাগে আমি জানি সেটা, কিন্তু ভাই আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন এবং কি আমার বেল আইকনটা টিক চিহ্ন ওকে করে রাখেন। মানে আমার হচ্ছে একটা জিনিস কি, আমি ডিসি সম্পর্কে বা ইলেকট্রনিক্স ইলেকট্রিক ক্ষেত্রে, যেমন ডিসি ডিসির ক্ষেত্রে আমার একটা আগ্রহ, একটা ধারণা একটু বেশি, বুঝছেন তো। দেখেন এই যে আমার কাছে এই একটা আছে, আমি এটা কতটা দিয়ে কিনছি দেখেন, এই যে এই একটা একটা এখানে দেখেন, আমি এখন বর্তমানে আমার দেখেন পাওয়ার আছে, দেখেন এটা থেকে লাইন চলতেছে। দেখেন আমি এখানে যা বলি সত্য কথা বলতেছি। আমি এখানে খুলে খুলে ফেললাম, দেখেন এখানে কটা পুট আছে আপনি দেখেন, এটা হচ্ছে ইনপুট ফিফটিন ভোল্ট, এই ফিফটিন ভোল্ট বারো ভোল্ট বারো ভোল্ট দিলে ফুল হয় না, কিন্তু তেরো ভোল্ট দিলে সবচেয়ে বেস্ট আমি যেটা মনে করি। তেরো ভোল্ট এখানে লেখা আছে ফিফটিন ভোল্ট এক এম্পিয়ার, আর এখানে দেখেন আউটপুট দেওয়া আছে ফাইভ ভোল্ট দুই এম্পিয়ার, বারো ভোল্ট দুই এম্পিয়ার, আর এখানে আরেকটা দেওয়া আছে উনত্রিশ উনিশ ভোল্ট উনিশ ভোল্ট কিনা তিন দশমিক এত এম্পিয়ার। তো এটা ভালো একটা হাই কোয়ালিটির একটা আপনার ইউপিএস। আমি এটাকে খুলবো এখন, খুলে আপনাকে দেখাবো। আর আরেকটা আমার কাছে এখানে অনেক কিছু আছে ভাই, আমার কাছে অনেক। এই যে ব্যাটারি আমি এটা ক্রয় করছি কত টাকা দিয়ে, অনেক ভালো। আমি মনে হয় এটা দেওয়া চার পাঁচ ঘন্টা দেখেন আমি এখানে এটাতে বিএমএস ইউজ করতে হয়। এটাতে একটা সমস্যা কি, এটা বিএমএস ইউজ করতে হয়, বিএমএস ছাড়াও ব্যবহার করতে করা যাবে, তোমার বারো ভোল্ট দিয়ে ব্যবহার করতে হবে। যখন যদি এটা সমস্যাটা হয় কি, যখন একবারে লো কাট হয়ে যায়, মানে যখন এটাতে ইয়া লো কাট প্রোডাকশন আছে, তো যখন যদি লো কাট হয়ে যায় তখন যদি কারেন্ট আসে তখন এটা চার্জ করতে হবে, চার্জ করার পরে দিয়ে এটা ইয়ে করতে, তখন এটা চালু হয় না, ডাইরেক্ট সাথে সাথে চালু হয় না। আর যদি বিএমএস থাকে তাহলে কিনা, তাহলে কি হয়, তখন এটা একটা নির্দিষ্ট ভোল্টে, যখন নাইন ভোল্ট বা সাড়ে নাইন ভোল্ট বা দশ ভোল্ট এসে বন্ধ হয়ে যায়, তো কারেন্ট আসলে সাথে সাথে চালু হয়ে যাবে। তো দেখেন আমি আপনাদেরকে এটা খুলতেছি, খুলে দেখাইতেছি। আর আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। আমি আমার একটা খুব ইচ্ছা আমার একটা ইউটিউব চ্যানেল যাতে হয়, যাতে মানুষে সবাই দেখে, এমনকি আমার কাছে ভাই অনেক অনেক জিনিস আছে, অনেক ভালো ভালো জিনিস, আমি আপনাদেরকে অনেক আরও জিনিস দেখাবো। তো দেখেন এটা হচ্ছে, এখন আমি এর ডিটেলস আপনাকে সব কিছু বললাম, দেখাইলাম। এই যে এটা হচ্ছে ডিটেলসের মেন স্পেসিফিকেশন সব কিছু এখানে দেওয়া আছে দেখেন। তারপরে দেওয়া হয়েছে দেখেন এটাতে কী কী আছে, এটাতে অনেক অসাম, এখানে অনেক ভালো ভালো দেখেন। আমি এটা খুলে রাখছিলাম, দেখেন এটাতে একটা সার্কিট আছে, আমি সার্কিটটাকে পুরো আলাদা করি, না ব্যাটারি কানেকশন আমার আই ইয়েটা নষ্ট গেলে সমস্যা।
এই দেখেন, এই যে ব্যাটারিটা কানেকশন খুললাম, ঠিক আছে, এটা যে ব্যাটারি কানেকশন, এটা খুলে দিলাম। এখন দেখেন এই সার্কিটটা হচ্ছে এরকম, দেখেন ও আসাম ভাই, অনেক স্ট্রং সার্কিটটা ভাই। এটাতে আপনার বারো ভোল্ট, বিশেষ করে হচ্ছে বারো ভোল্টের ক্ষেত্রে যাদের কোনো রাউটার বারো ভোল্ট বারো ভোল্ট থাকে তাদের জন্য একবারে বেস্ট কোয়ালিটি। আর এটাতে কোনো গরম হয় না, কোনো কিছু না, ইচ্ছা মতন আপনার ইচ্ছা মতন কোনো দুই এম্পিয়ার তিন এম্পিয়ার পর্যন্ত আমি অনেক সময় লোড দিছি, এই ইচ্ছা মতন জানানো যায়, কোনো বিন্দু পরিমাণও আপনি আমি এরকম এটা আমার ওয়ান পয়েন্ট এইট এম্পিয়ার বা দুই এম্পিয়ারের কাছাকাছি এরকম দুইটা রাউটার লাগাই দেখছি একসাথে কিচ্ছু হয় না, এটা একটু কিনা গরম হয় না কোনো কিছু। দেখেন কি অসাম, দেখেন ভাই, এই যে দেখেন, এই যেটা দেখালাম দেখছেন কত ইয়াতে আছে। তো এটা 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 কি ভাই, আসলে আমি অনেক কিছু হয়তো জানি না। দেখেন এটা অনেক অসাম, অনেক অনেক ভালো ভাই। এটা অনেক দেখলে হাতে না নিলে বিশ্বাস করতে পারবেন না। এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ইন্ডিকেটার আছে। তাহলে পাঁচ বিশ চল্লিশ পঞ্চাশ ষাট আশি একশো, ব্যাস এরকম। ইন্ডিকেটারটা অনেক সুন্দর, অনেক অসাম সুন্দরভাবে ব্লিঙ্ক করে, অনেক মানে অনেক ভালো মানে এলইডি ব্যবহার করা হয়েছে। এখানে দেখেন, এখানে মসফেট একটা দুইটা তিনটা তিনটা মসফেট দেওয়া হয়েছে। তারপরে যেখানে দেখেন, এখানে দেখেন আপনি ডিসি যে ইয়াগুলা ক্যাপাসিটারগুলো ব্যবহার করা হয়েছে কত, পঁয়ত্রিশ ভোল্ট চারশো চুয়াত্তর মাইক্রোফ্যারাডের পঁয়ত্রিশ ভোল্ট, অনেক অসাম দেখেন, অনেক অনেক অরিজিনাল, আমার জানা মতো অনেক এগুলো ব্যবহার করে ব্যবহার করা হয়েছে। এবং কি এটা ইউজ করে অনেক ভালো লাগে, অনেক ভালো ভালো আমি ভালো পাইছি এবং কি অনেক ইয়া পাইছি। আপনারা সবাই দেখেন গাইস, আপনাদের জন্যই দেখা এটা। তো এটাতে বিএমএস, আমি এটা ল্যাপটপ ব্যাটারি ক্রয় করছিলাম, ল্যাপটপ ব্যাটারি বিএমএসটা ভালো বানায় না, কিন্তু অনেক দেখতে একবার ফ্রেশ, কিন্তু বিএমএস আউটপুট থাকে না, এ থাকে না, এটার সম্পর্কে আমার ধারণা না, জানি না। এটা ল্যাপটপের বিএমএস অনেক ইয়েতে। তো দেখেন এটা এই অবস্থা। তারপরে দেওয়া হয়েছে, আমি আর অনেক কিছু ক্রয় করছি। তারপরে দেওয়া হয়েছে আর কি, আরেকটা আছে আমার হেডফোন একটা আছে, হেডফোন হেডফোন আছে, সোলার আছে, অনেক কিছু আছে। তো এই আপনারা সবাই দেখেন বন্ধুরা। তো এটা দিয়ে এই যে অবস্থা, এই যে ব্যাটারি, এটা তো আমার ব্যাটারি, আমি এই ব্যাটারি দিয়ে আমি আমি এটাতে ইউজ করছি বিএমএস ছাড়া, বুঝছেন। আমি এরকম ফুল চার্জ, আমার একটা লিটুগুলো টেস্টার নাই যে আমার কাছে এটা একটা আছে চার্জার, এটা হচ্ছে চার্জ চার্জ দেওয়ার পর দেওয়া তারপর ফুল করে এটাতে সিরিজ কানেকশন করে আমি এটাতে ইউজ করছি, প্রায় দুই ঘন্টা চলে, এই দুইটা ব্যাটারি দিয়ে দুই ঘন্টা চলে। তো বিএমএস ইউজ করলে মানে বিএমএসটা হচ্ছে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, যেতে আপনার ইয়াটা ব্যাটারিটা ডিসচার্জ একবার লো না হয়ে যায়, লো একবার ফুল লো কাট হয়ে না হয়ে যায়, ব্যাটারিটা বস না বসে যায়, এই কারণে বিএমএসটা ব্যবহার করতে হয়। আর বিএমএসটা যে ব্যালেন্স থাকে, ইয়া থাকে, অনেক সময় হাইয়া হাই কাট হইলেও ওভার ভোল্টেজ হইলে ওইটা অফ করে দেয়, আর লো কাট হইলে ইয়া করে দেয়। তো এটা আপনারা যারা জানেন তারা বুঝেন।
দেখেন ভাই অনেক ওয়াসাম হচ্ছে, আমার আমার কাছে অনেক ভালো লাগলো। আর আমার কাছে হচ্ছে একটা অ্যাপেলের ওয়াইফাই, অনেক অনেক ওয়েট, অনেক ওজন। এইগুলো বাংলাদেশে কিন্তু বাংলাদেশে নাই বলে চলে, অ্যাপেলের ওয়াইফাই ইয়ে ওয়াইফাই নেই। তো এগুলো আমি অনেক সস্তা সস্তা করে করতে পারছি। আমার কাছে পুরা দেখেন, এখানে দেখেন পুরা ভরা একবার, আমি সব ইয়ে দিয়ে। আমার কাছে আরও এখানে অনেক সস্তায়। আর একটা জিনিস দেখেন, আমি যে এই একটা ইয়া কিনছি, এই যে এটাও কিনছি আমি অনেক সস্তায়, মাত্র কত আপনি বিশ্বাস করতে পারবেন না। এটা সহকারে চার্জার সহকারে, চার্জার এই যে এটা, এই দেখেন, এই দুইটা আমি ক্রয় করছি মাত্র একশো টাকা দিয়ে, বাংলাদেশের একশো টাকা পড়ছে, একশো টাকা, মাত্র একশো টাকা পড়ছে। আমি অনেক সস্তায় ক্রয় করছি। আপনারা এখানে সস্তা পাওয়া যায়, কিন্তু এটাতে কুয়েতে, আমি যেখানে থাকি এটা কুয়েতে আছে, বুঝছেন ভাই, এরকম সস্তা সস্তা পাওয়া যায়। তো থাক, ভিডিওটা লম্বা করা লাভ, লম্বা করা নাই, লম্বা করার দরকার নাই। আর এটা একটা আমার একটা এলইডি একটা বক্স ছিল, এটাতে এই যে একটা মোটর, এটাতে মোটরটা বার করছি, অনেক হেভি ওয়েট, অনেক ওজন। এটা আমি দেখাই, যদি আপনাদের চালাইয়া যদি দেখাই, দেখেন আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। ওই করিস না, এই দেখেন ভাই, দেখছেন কি স্পিডে ঘুরতেছে, কি সাউন্ড, এই দেখেন অনেক হেভি। আমি এটাতে অনেক লোড দিছি, লোড দিয়ে দিছি, দেখেন দেখেন সব পুরো কাইটে একবারে। এটা মনে হয় আমার মনে হয় ড্রিল মেশিন বানালে সব কাজ দিব। এই নর্মাল যে ড্রিল মেশিনগুলো আছে না, প্লাস্টিক ফুটো করার জন্য অনেক ওয়েট এটাতে। এটাতে ষোলো ভোল্ট, ষোলো, এখানে দেখেন এই যে ডিটেলস, আপনারা যারা জানেন তারা বুঝে দেখেন এটা কি ষোলো দশমিক eight volt zero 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 R D এত ফাইভ এ, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। অনেক অসাম, সাউন্ডটা অনেক কিছু। আর এটাতে যে ইয়ে ব্যবহার করা হয়েছে অনেক স্ট্রং। এটাতে একটা ড্রিল মেশিন যদি ইউজ করা হয় প্লাস্টিক ইয়ার জন্য, কিনা মোবাইল টোবাইল ইয়া করার জন্য বা বক্স টক্সের ক্ষেত্রে ভালো হবে মনে হয়। তো আজকে এ পর্যন্তই, আশা করি ভালো থাকবেন। ভিডিওটা লম্বা করে লাভ নাই। আল্লাহ হাফেজ।